শেখ হাসিনা ভারতে যতদিন ইচ্ছা থাকবেন এবং কোথায় যাবেন সেটা তার ব্যক্তিগত সিদ্ধান্ত, এ কথাই বলতেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। ছাত্র জনতার তুমুল আন্দোলনের মুখে বাংলাদেশ থেকে ভারতে আশ্রয় নেওয়া ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার নয়াদিল্লিতে অবস্থান নিয়ে মুখ খুলেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। শনিবার মানে আজকে ছয় ডিসেম্বর শনিবার এনডিটিভির এডিটর ইন চিফের সাথে একটি অনুষ্ঠানে অংশ নিয়ে তিনি বলেন, শেখ হাসিনার ভারতে থাকা সম্পূর্ণ তার ব্যক্তিগত সিদ্ধান্ত। যেসব পরিস্থিতি তাকে ভারতে নিয়ে এসেছে সেগুলোই এখন তার এই সিদ্ধান্তকে প্রভাবিত করছে। গত বছরের আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনার পনেরো বছরের শাসনের অবসান ঘটে।
ব্রিট বাজার নিয়ে এলো অবিশ্বাস্য এক উইন্টার ডিল। ইলিশ মাছ nine ninety nine each and two for sixteen ninety nine. চাঁদপুরের ইলিশ ফোরটিন নাইনটি নাইন ইচ। বোয়াল মাছ নাইনটিন নাইনটি নাইন ইচ। চিতল মাছ twenty four ninety nine each. বোয়াল এবং রুই মাছের ডিম থ্রি ফর থ্রি পাউন্ড। পাবদা মাছ ফোর ফর টেন পাউন্ড।
এ সময় ব্যাপক সহিংসতায় হাজারো মানুষের প্রাণহানি ঘটে এবং অনেক মানুষ আহত হন। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ায় শেখ হাসিনা দেশ ত্যাগ করে ভারতে যেতে বাধ্য হন। গত মাসে ঢাকায় বিশেষ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শিক্ষার্থী জনতা আন্দোলনে সরকারি দমন পীড়নের অভিযোগে আটাত্তর বছর বয়সী শেখ হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করে এবং তার অনুপস্থিতিতে এই রায় দেওয়া হয়। শনিবার নয়াদিল্লিতে এইচটি লিডারশিপ সামিটে এনডিটিভির সিইও এবং এডিটর ইন চিফ রাহুল কানওয়ালের সঙ্গে আলাপকালে শেখ হাসিনার বর্তমান অবস্থান এবং ভবিষ্যৎ সিদ্ধান্ত নিয়ে কথা বলেন জয়শঙ্কর। শেখ হাসিনা কি যতদিন খুশি ভারতে থাকতে পারবেন এমন প্রশ্নের জবাবে জয়শঙ্কর বলেন, এটা আসলে ভিন্ন বিষয়। তিনি একটি নির্দিষ্ট পরিস্থিতিতে এখানে এসেছেন এবং সেই পরিস্থিতি এখন তার ভবিষ্যৎ সিদ্ধান্তকে প্রভাবিত করছে। তবে শেষ পর্যন্ত সিদ্ধান্তটা তাকেই নিতে হবে। আলোচনার এক পর্যায়ে নয়াদিল্লি ঢাকা সম্পর্ক নিয়ে কথা বলেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী। তিনি তিনি প্রতিবেশী বাংলাদেশে একটি বিশ্বাসযোগ্য গণতান্ত্রিক প্রক্রিয়া নিশ্চিত করার প্রয়োজনীয়তার উপরে জোর দেন। বাংলাদেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি ইঙ্গিত করে জয়শঙ্কর বলেন, তারা মানে তারা যেটা শুনছেন সেটা হলো যে বাংলাদেশে বিশেষ করে যারা এখন ক্ষমতায় তাদের আগের নির্বাচনগুলো কিভাবে হয়েছে সেই বিষয়ে আপত্তি ছিল। এখন সমস্যাটা যদি নির্বাচন নিয়ে হয় তাহলে প্রথম কাজ হওয়া উচিত একটি সুষ্ঠু নির্বাচন আয়োজন করা। তিনি বলেন, ভারত তার প্রতিবেশী দেশের গণতান্ত্রিক পথই কামনা করে এবং ভারতের দৃষ্টিতে বা ভারত বাংলাদেশের মঙ্গল চায়। সুতরাং তারা চান, মানে এটাও তিনি বলেছেন যে তারা চান বাংলাদেশের জনগণের ইচ্ছা যেন গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে নির্ধারিত হয়। দুই দেশের ভবিষ্যৎ সম্পর্ক নিয়ে আশাবাদ ব্যক্ত করে তিনি বলেন, তিনি বেশ আশাবাদী। গণতান্ত্রিক প্রক্রিয়া থেকে শুরু করে গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে যে সরকারই আসুক না কেন দ্বিপাক্ষীয় সম্পর্কের বিষয়ে তাদের একটি ভারসাম্যপূর্ণ এবং পরিপক্ক দৃষ্টিভঙ্গি থাকবে এবং তিনি মনে করেন যে পরিস্থিতির আরও উন্নতি ঘটবে। আসম আসম, Runner T V, London.